চলে আসলাম মেট্রো ট্রেনে ঘোরার জন্য। মেট্রো ট্রেন পল্লবী থেকে এখন চলে যাব মতিঝিল পয়েন্টে। দেখেন সবাই মেট্রো রেল নিয়ে চলেই আসলো। মেট্রো রেল তো হয়েই গেল। ওবায়দুল কাকার কোথায়? এই যে ড্রাইভার সাহেব দেখেন, ড্রাইভার সাহেব আরামে করে বসে আছে মোবাইল নিয়ে। মহিলা সিট কিন্তু খালি, পুরো বসে খালি আছে। আমাদের এখানে সিট খালি আছে কিনা দেখতে হবে। বসার চেষ্টা করছি, দেখি কোনো বসা যায় কিনা, কিন্তু না, বসা যাবে না। স্টেশনে কিন্তু মানুষ কোনো কোনো কিন্তু অভাব নাই। সিট কোথায়? নাই, সিট নাই।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Metro rail তো হয়ে গেল,
না না,
পদ্মা সেতু হয়ে গেল, কিন্তু শেখ হাসিনা কিন্তু রইল না। মেট্রো রেল কিন্তু ছেড়ে দিল। চলে যাচ্ছি মিরপুর, চলে যাচ্ছি মতিঝিল। কাদের কাকুকে খুঁজে পাচ্ছি না।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল। পরের স্টেশন মিরপুর 11। This train is bound for Motijheel. Next station is Mirpur 11.
দ্রুত গতির একজন
Mirpur 11। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Mirpur 11। Doors will open on the left. Please mind the gap.
আজকে ড্রাইভারের দেখলাম, ড্রাইভার এমনি বসে।
ড্রাইভার ভিডিও
আমি তো বললাম ড্রাইভারের ভাবতাছি কই যাস?